এই মুহূর্তে সব থেকে বড় খবর, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড় বিধানসভাতে। নওশাদ সিদ্দিকী বেশি উড়ুউড়ি করছে, নওশাদ সিদ্দিকী বেশি চালাকি করছে। আর নওশাদ সিদ্দিকী যদি বেশি চালাকি করে, বেশি উড়ুউড়ি করলে ভাঙড় বিধানসভাতে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এবার নওশাদ সিদ্দিকী আর এমএলএ থাকবে না, নওশাদ সিদ্দিকীকে হারাবে। আর এই কথা আমি বলছি না, এই কথা বলছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। সরাসরি নওশাদ সিদ্দিকীকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিলেন হুমায়ুন কবির, আর বেশি চালাকি করলে নওশাদ সিদ্দিকীকে এবার ভাঙড় বিধানসভা থেকে হারাবো। আর এই প্রসঙ্গে তার পাল্টা একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন আইএসএফ এর দক্ষ নেতা এবং সাহসী নেতা বলতে পারেন রাহুল মোল্লা। তার কি বক্তব্য, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
দেখুন, সর্বপ্রথম ওনার ব্যাপারে কিছু বলতে চাই না, উনি হলেন সর্বপ্রথমই বলি তৃণমূলের একজন দালাল, ওনার ব্যাপারে কথা নাই বলা ভালো। দ্বিতীয় কথা হলো ওনার দলের নেত্রী মমতা ব্যানার্জি এবং ওনার দলের যুবরাজ অভিষেক ব্যানার্জি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। আমরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করেছি যে ওনার কেমন ক্ষমতা থাকে ভাঙড়ে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি দাঁড়াক। হুমায়ুন বা হুমায়ুন কবিরটা কে আমাদের কাছে প্রশ্ন এটাই, কেউ চেনে না। মিডিয়ার সামনে প্রকাশ খাবার এবং পশ্চিমবাংলার বুকে একটা মুখ হয়ে ওঠার চেষ্টা করছে, কিন্তু পশ্চিমবাংলার মানুষ আগামী দিন ওটা আর কোথায় ফেলবে সেটা উনি ভালো রকম জানে। সে জায়গায় দাঁড়িয়ে থেকে হুমায়ুন বাবু কেন, মমতা ব্যানার্জি খুদই মমতা আমাদের ভাঙড়ে দাঁড়াক এবং অভিষেক ব্যানার্জি দাঁড়াক, এই পশ্চিমবাংলা তথা ভাঙড়ের মানুষ উচিত শিক্ষা দিয়ে দেবে। মেনলি ব্যাপার হলো মমতা নওশাদ সিদ্দিকীর মাথায় থাকে টুপি আর ধর্মীয় মুসলমান এবং একটা পীরজাদা বংশ থেকে উঠে এসছে। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল হলেও আগামী দিন আমরা দেখেছি সিপিএম এবং কংগ্রেস এবং আমরা বিজেপি দেখেছি কোনো দিন চায় না যে কোনো মুসলমান এবং কোনো ধর্মীয় বংশ থেকে কোনো রাজনৈতিক কোনো লিডার মৎস্যতে বসে পশ্চিমবাংলাটাকে এবং ভারতবর্ষটাকে যেন চালায় না চালায়। সেদিকে তাকিয়ে থেকে প্রতিটা দলের টার্গেট নওশাদ সিদ্দিকীকে একটাই কারণে, তার মাথায় টুপি থাকে, তিনি মুসলমান, এই দিকে তাকিয়ে থেকে। দেখুন, সমস্ত রাজনৈতিক দল নওশাদ সিদ্দিকীকে টার্গেট করছে। মেনলি ব্যাপার হলো তিনি মুসলমান এবং তার মাথায় অটোমেটিক টুপি থাকে। কারণ আমরা দেখেছি এর আগে যে দলগুলি ছিল তাদেরও কোনো ঊর্ধ্ব নেতৃত্ব কোনোদিন মুসলমান ধর্মের কোনো মানুষ ছিল না। সে জায়গায় দাঁড়িয়ে থেকে আজকে যখন নওশাদ সিদ্দিকী পশ্চিমবাংলায় একটা হেভিওয়েট মুখ হয়ে দাঁড়াচ্ছে, শাসক দল তথা যত দল আছে, বিরোধী দল বিজেপি যত দল আছে তাদের রাগ হচ্ছে। কারণটা হলো এই, মুসলমান কাউকে ভালো জায়গায় কোনো মৎস্যতে বসানো যাবে না এবং যেন পশ্চিমবাংলা পরিচালনা না যেন করতে পারে। সেদিকে তাকিয়ে থেকে ওরা যতই বাধা দিক, পশ্চিমবাংলার সব ধর্মের মানুষ আজকে নওশাদ সিদ্দিকীর যে ব্যবহার, নওশাদ সিদ্দিকীর যে কথাবার্তা, নওশাদ সিদ্দিকীর যে আদর্শ, মানুষ আজকে নওশাদ সিদ্দিকীকে ভাইজানকে হৃদয় থেকে ভালোবেসে ফেলেছে। দু হাজার ছাব্বিশে এর প্রতি উত্তর পশ্চিমবাংলার মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে দেবে। আমরা তো সর্বপ্রথম দোষারোপ করব ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, জানাকে হিউম্যান রাইটস কমিশন নটোরিয়াসের নটোরিয়াস ক্রিমিনালের সার্টিফিকেট দিয়েছিল। কারণ আমরা দেখেছি ইতিপূর্বে, আমরা বহুত দিন থেকে দলটা করি, তিনিও একটা সময় বারংবার আইএসএফের লিডারদের হাইজ্যাক করেছে।
এদের মানে ওনাকে দেখেই এই সাহসটুকু পেয়েছে। আমরা কালকে দেখলাম যে ব্যাপারটা, না তো ব্যালেন্স অন্য কিছুই না। আমি তো মনে করি হয়তো শওকত মোল্লার মদত থাকতে পারে এর পেছনে, কারণ পিয়ারুল ভাই ভালো রকম প্রচার চালাচ্ছে সব জায়গাতে, তিনি একটা অ্যাডভোকেট, তারপরে হাড়োয়া বিধানসভার আমাদের আইএসএফের অবজারভার, যেভাবে মাটি কামড়ে লড়াই করছে, শাসক দল পেরে উঠছে না, সেই কারণে এত কিছু করা। তারপরেও আমরা এতটুকু মেসেজ দিতে চাই যে দুষ্কৃতীরা এই কাজের সঙ্গে জড়িত তাদেরকে যেন অতি দ্রুত আইনের আওতায় আনা হয়, এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়। না তো এর প্রতি উত্তর আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা মাঠে ময়দানে দেব। ওই বুথের পঞ্চায়েত মেম্বারের হাজব্যান্ড মুসলিম এবং ওই বুথের যিনি তৃণমূল দলটা করে সাদ্দাম, তার নেতৃত্বে বারংবার ওই বুথে অ্যাটাক হয় আমাদের ছেলেদের উপর। সেই কারণে ওরা বারংবারই এই কাজগুলো করছে। আমরা প্রশাসনকে বলেছিলাম যে আপনারা একবার স্টেপ নেন, না হলে আপনারা, আমরা প্রথমেই আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী কখনো নিজের হাতে আইন তুলে নিতে বলেনি। আমাদের একটা কারখানা ভাঙচুর করেছে, লুটপাট করেছে এবং কিছু মানুষকে প্রচণ্ড মারধর করেছে। দেখুন অভিষেকবাবু, আমি বারংবারই বলেছি, অভিষেকবাবু বারুইপুরে হিট দিয়েছে আর ভাঙড় গরম হচ্ছে। ব্যাপারটা হলো এই, দুশো চুরানব্বইটা বিধায়কের মধ্যে যদি শ্রেষ্ঠ বিধায়ক থাকে সেটা আমরা বলি না, তৃণমূলের বিধায়ক আর তৃণমূলের বিধায়করাও বলে নওশাদ সিদ্দিকী। বিরোধী জায়গা থেকে বিজেপি সাতাত্তরটা বিজে প্রার্থী ক্যান্ডিডেট থাকার পরেও, তৃণমূলের দুশো চোদ্দোটা থাকার পরেও একটাই তাকিয়ে আছে ভাঙড়। কারণটা হলো এই, আমি ফের উদাহরণ দিচ্ছি, মুসলমান কাউকে বড় হওয়া যাবে না। আর বিশেষ করে ফুরফুরা শরীফের পীর বংশের ছেলে নওশাদ সিদ্দিকী, উনি যদি পশ্চিমবাংলার মৎস্যতে যদি বসতে পারে তাহলে কে হিন্দু, কে আদিবাসী, কে দলিত, কে মুসলমান, যত ধর্মের মানুষ বসবাস করে কেউ অবহেলিত হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা কোনো দলই চায় না যে নওশাদ সিদ্দিকী আগামী দিন টিকে থাকুক। সে জায়গায় দাঁড়িয়ে থেকে ভাঙড়বাসী কী জিনিস, মানে ভাঙড়ের মানুষ কীরকম মানুষ সেটা হয়তো অভিষেকবাবু বা ওই মানে যুবরাজবাবু জানে না, মুখ্যমন্ত্রী ভালো রকম জানে। আমি এতটুকু ওই মানে বাবুর উদ্দেশ্যে এতটুকু কথা বলতে চাই, আপনার যদি সৎসাহস থাকে, আপনি যদি মায়ের দুধ খেয়ে থাকেন, আপনার পিসিকে রাজ্যের মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারীর কাছে আঠেরোশো ভোটে হেরে আসে দাঁড় করার আমার ভাঙড়ে। আপনি দেখেছি ডায়মন্ড হারবার লোকসভায় চুরি করে সাত লক্ষ ভোটের ওপরে জিতে আছেন। আপনার কেমন ক্ষমতা থাকে, আপনি ভাঙড়ে একবার দাঁড়ান ছাব্বিশে, তারপরে ভাঙড়ের মানুষ আপনাকে উচিত শিক্ষা দিয়ে দেবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে। মেনলি ব্যাপার হলো সব থেকে একটা জায়গায় ওনার ব্যাপারে না বলাটাই ভালো, তারপরেও যখন দেখলো পশ্চিমবাংলায়, আমি তো মনে করি যে নওশাদ সিদ্দিকীর যে মুভমেন্ট মুভমেন্ট নওশাদ সিদ্দিকীর যে সারা পশ্চিমবাংলায় যে পরিচয়, নওশাদ সিদ্দিকীর যে মানে ওনার ফেস, যে ফেস, সেদিকে তাকিয়ে থেকে মুসলমান মেজরিটি সংখ্যা শাসক দলের দিক দিয়ে মুখ ফিরিয়ে নিচ্ছে। এবং শুধু মুসলমান নয়, হিন্দু, দলিত, আদিবাসী তাঁরাও মুখ ফিরিয়ে নিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে হুমায়ুন কবিরকে দিয়ে একটা গেম সাজিয়েছে তৃণমূল কংগ্রেস, যে তুমি একটা বাবরি মসজিদ ফেলো, মুসলমান ভোটটা তুমি কভার করো, ব্যালেন্সটা বুঝে নেবো আমরা। সে জায়গায় দাঁড়িয়ে থেকে উনি রিপাবলিক বাংলার সামনে কি বলেছে আপনারা সবাই জানেন, বলার কিছু নেই। যে আমি যদি দু হাজার ছাব্বিশ বিধানসভায় যদি একশো সিট পাই তবেই কিন্তু আমি বাবরি মসজিদ তৈরি করতে পারবো, আর যদি না পাই তবে কিন্তু আমি বাবরি মসজিদ পারবো না। ওখানেই বাংলার মানুষকে বুঝে নিতে হবে। উনি একটা ওই হুমায়ুনবাবু মেনলি কথা হলো ওই পিসির চটি চেটে চেটে এখনও পর্যন্ত পিসি পাঠিয়েছে পুরো ডিপেন্ড মানে ডিফেন্সে খেলার মতো মমতা ব্যানার্জি দিয়ে রেখেছে আর এ খেলছে। মেনলি ফুরফুরায় যতই জায়গা যাই করুক, আপনারা দেখেছেন সাক্ষাৎ এখনো নওশাদ সঙ্গে হয়েছে, আর জীবনে হবে না আমাদের আমাদের বিশ্বাস। কারণ ওরকম গাদ্দার, ওইরকম বেইমান, ওই রকম মানুষের সঙ্গে নওশাদ ভাই বা আমাদের দল কোনোদিন কোনোদিনই কথা জোট্ট দূর কি বাত কথাই বলবে না। আর ওনাকে ছাব্বিশে এত কথা এত কিছু বলে যাচ্ছে, ছাব্বিশে উনি যে সব কিছু করে যাচ্ছে, আজকে যদি এটা নওশাদ সিদ্দিকী করতো কবে জেলে ভরিয়ে দিত, আজকে যদি কোনো আম মানুষ করতো কবে জেলে ভরিয়ে দিত। আজকে কোনো ক্ষমতা নয়, কোর্ট থেকে অর্ডার, ওপর থেকে রায় অ্যারেস্ট করতে হবে, সেখানে উনি অ্যারেস্ট হচ্ছে না। কারণ বুঝে নিতে হবে রাজ্যের হাত আছে মাথায়। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে বাংলার মানুষকে বলবো যে যা পাগলা পাগলামো করে যায় যাক, দু হাজার ছাব্বিশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় খামচিহ্ন দেখুন আর খামচিহ্নে টিপে দেন। কারণটা হলো এই, আপনার ভবিষ্যৎ, আপনার প্রজন্ম, আপনার যে বাচ্চা কাচ্চারা আছে তারা শিক্ষিত হয়ে রাস্তায় আর ঘুগনি মুড়ি বিক্রি করতে হবে না। নওশাদ সিদ্দিকীর মতো লিডার যদি মসনদে বসে সঠিক চাকরি পাবে, সঠিক জায়গায় কাজ করতে পারবে। সেই দিকে তাকে থেকে দু হাজার ছাব্বিশে আপনার গণতান্ত্রিক প্রক্রিয়ায় খামচিহ্নে ভোট দিন এবং নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করুন।